রাখাল প্রেমে পড়ল নীলবানুর। নীলবানু জমিদারের একমাত্র কন্যা, সবকিছুই তার স্বপ্নের মতো। হয়তো নীলবানুও প্রেমে পড়ল রাখালের, হয়তো পড়ল না। আমরা যেহেতু গল্পটা একদিক দিয়ে বলবো, তাই নীলবানুর প্রেমের খবর সঠিক দিতে পারছি না। রাখালের হলো যত জ্বালা, বাঁশি বাজাতে ভালো লাগে না, গরু চড়াতে ভালো লাগে না, কি খায় কি দেয় মনে থাকে না কিছুই। নীলবানুর দেখা না মিলুক, একটা জিনিস প্রতিদিনই পায় রাখাল, সেটা হচ্ছে মনিবের বকাবকি। প্রতি রাতে গোয়াল ঘরের ভাঙা চাল দিয়ে রাখাল আকাশ দেখে, চাঁদ দেখে, দেখে আকাশের সবচেয়ে বড় তারাটিকে। রাখাল জানে এই বড় তারাটি নীলবানুর খুব পছন্দের। নীলবানু আকাশ, চাঁদ, তারা, দক্ষিণা বাতাস বড় ভালোবাসে, ভালোবাসে সবাইকে জড়িয়ে ধরে সুখে থাকতে। রাখালকে এসব কেউ বলেনি। যে বাতাস নীলবানুকে ছুঁয়ে আসে রাখালের কাছে, সেই বাতাস জানায় সব কিছু। রাখালের মনে বড় কষ্ট, তার প্রতিদিন নীলবানুর কাছাকাছি থাকতে ইচ্ছা করে। রাখালের ঘুম হয় না, নীলবানু পুতুল জড়িয়ে ঘুমায়। মাঝে মাঝে রাখাল এটা ওটা অজুহাতে জমিদার বাড়ির আশেপাশে যায়। কেউ প্রশ্ন করলে বলে, আমাদের বড় গরুটা এদিকেই এসেছে, অথবা এদিক দিয়েই যাচ্ছিলাম। একদিন রাখাল দেয়ালে কান পেতে শোনে নীলবানু নাকি শেয়াল তেলাপোকা ভয় পায়, ভয় পায় সবাইকে ছেড়ে একা থাকতে। রাখালের ইচ্ছা করে সব শেয়াল আর তেলাপোকাগুলোকে যদি পাঠিয়ে দেওয়া যেত দূরে কোথাও, তবে হয়তো সে তাই করত। রাখাল প্রতিদিন পুড়ে যায়, ছাই হয় তার শরীর। রাখাল জানে প্রেম হলে এমনই হয়, তাই রাখাল প্রতিদিন পুড়তে থাকে। রাখাল তার মনিবের বাসায় আশ্রিত থাকে। সে জানে দুটি হাত, একটি বাঁশি আর ছাই হবার যোগ্য শরীরটা ছাড়া কিছুই নেই তার। প্রতিদিন সে বাতাসকে জানায় তার হাহাকার। বেহায়া বাতাস উত্তর থেকে দক্ষিণে যায় না কখনো, আর তাই একই সরলরেখায় ঘুরপাক খায় রাখালের প্রেম। নীলবানু এখনও প্রতি রাতে ঘুমায়, স্বপ্ন দেখে, প্রতিদিন চুল বাঁধে, হয়তো আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করে কোনো রাজপুত্রের। আর রাখাল কাউকে কিছু বলে না, কেবল জ্বলে যায়, জ্বলে যায়, জ্বলে যায়।